হুড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বিনামূল্যে আইনি পরিষেবা ও সচেতনতা শিবির। পুরুলিয়ার হুড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে শুক্রবার অনুষ্ঠিত হল বিনামূল্যে আইনি পরিষেবা প্রদান ও আইনি সচেতনতা শিবির। স্থানীয় মানুষের আইনি সমস্যার সমাধান এবং পরামর্শ পৌঁছে দিতে আয়োজক কমিটির এই মানবিক উদ্যোগকে ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আয়োজকরা জানান, গ্রামের সাধারণ মানুষ যাতে আইনি জটিলতা মোকাবিলায় যথাযথ দিক নির্দেশনা পান এবং প্রয়োজনীয় তথ্য সম্পর্কে সচেতন হতে পারেন, সেই উদ্দেশ্যেই এই শিবিরের আয়োজন করা হয়। এদিন শিবিরে স্থানীয়দের সম্পত্তি বিরোধ, সরকারি সুবিধা পাওয়ার জটিলতা, মহিলা ও শিশু সুরক্ষা আইন সহ নানা বিষয় নিয়ে বিশেষজ্ঞ আইনজীবীরা বিনামূল্যে পরামর্শ প্রদান করলেন। অনেকে জানিয়েছেন, দীর্ঘদিনের সমস্যার সমাধান খুঁজে পাওয়ার ক্ষেত্রে এই উদ্যোগ তাদের কাছে অত্যন্ত সহায়ক হয়েছে। এই শিবির সফলভাবে আয়োজনে বিদ্যালয় কর্তৃপক্ষের পাশাপাশি জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের সহযোগিতায় এলাকার মানুষের কাছে আইনি পরিষেবা আরও সহজ ও গ্রহণযোগ্য হয়ে উঠেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পিন্টু ডে জানান, মানুষের স্বার্থে ভবিষ্যতেও এমন আরও শিবির আয়োজন করা হবে, যাতে প্রত্যেকে সহজেই আইনি পরামর্শ পেতে পারেন এবং নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতে পারেন।
অ্যাকচুয়ালি আমি এসেছি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি থেকে। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির প্রধান কাজ হচ্ছে আইনি সচেতনতা। কেন ভারতবর্ষে অনেক আইন আছে, আমরা সবাই জানি, এবং এই আইন হচ্ছে মানুষের স্বার্থেই, এবং সেই আইন সম্পর্কে মানুষ যদি না জানে তাহলে কিন্তু সেই অধিকারটা সে নিতে পারবে না কখনো। আমরা যখন কোর্টে যাই, কোর্টে শুধু বিচার ব্যবস্থাই হয়, কিন্তু অনেকে জানে যে আমরা যদি একটু সচেতন হতাম তাহলে হয়তো কোর্টে আর আসতে হতো না। তো সেই সচেতনতার দেওয়ার জন্যেই আজকে এখানে অনুষ্ঠান, এবং গ্রামের অনেক মানুষজন এসছেন, তারা তাদের প্রশ্ন রেখেছেন, আমরাও আইনি সচেতনতার বিষয়ে বলেছি। খুব ফ্রুটফুল, মানে সফল অনুষ্ঠান হয়েছে, এবং এই ধরনের প্রোগ্রাম আরও চললে আশা করা যায় এটা ভালো হবে এবং মানুষ আসুক, এটা জানুক, বা একজনের মুখ থেকে আরেকজনের মুখে যাবে যে তারা আইনি সমস্যায় পড়লে বিনামূল্যে কোথায় যেতে পারে। সেই দিক থেকে এখানে খুব ভালো একটা অনুষ্ঠান আজকে হয়েছে। এই জমি সংক্রান্ত বিষয়েও আমরা তার সহায়তা করে থাকি। প্রথম হচ্ছে আইনি পরামর্শ দিই, দেওয়ার পরে যদি তার জমি সংক্রান্ত মামলা, সিভিল মামলা করতে হয়, দেওয়ানি মামলা করতে হয়, সেই দেওয়ানি মামলার জন্য আমরা উকিলবাবু দিই, এবং সেটা শুধু এই ডিস্ট্রিক্ট কোর্টে নয়, সেটা আপনার হাইকোর্টেও আমরা দিই। ধরুন মামলায় সন্তুষ্ট হলো না, অ্যাপিল করতে হবে সেই অর্ডারের বিরুদ্ধে বা জাজমেন্টের বিরুদ্ধে, আমরা হাইকোর্টেও দিই, সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা উকিলবাবু দিই, এবং যারা এই পরিষেবা পাওয়ার যোগ্য তাদেরকে বিনামূল্যে এই পরিষেবা দেওয়া হয়। সমস্যা যে কোনো ম্যাট্রিমোনিয়াল বিষয় বা ডোমেস্টিক ভায়োলেন্স, সেই সঙ্গত বিষয়েও মহিলারা যারা বিশেষ করে নির্যাতিতা, তারা কোথাও যেতে পারে না, হয়তো বাবার বাড়িতেও যেতে পারছে না, বলছে তুই মুখ বুজে ওখানে ঘর সংসার কর, আর শ্বশুর বাড়িতে তো নির্যাতিতা হলোই।
কোথায় যাবে? পুলিশের কাছে একটা মহিলাকে যাওয়াটা অনেক সময় গ্রাম্য মহিলাদের সাহসে কুলায় না। তো সেই ক্ষেত্রেও আমাদের কাছে আসলে একটা ফোন করলে সব রকম সুবিধা তারা পেতে পারে এবং তাদের আইনি সহায়তা তো বিনামূল্যে দেওয়াই হয় এবং অন্যান্য তাদের শেল্টার দেওয়া, থাকা খাওয়া সব কিছুই কিছুদিনের জন্য করা হয়, যতদিন পর্যন্ত সে মেন স্ট্রিমে ফিরে না আসে। তবে তো অবশ্যই মামলা করা যায়, প্রত্যেকটা নাগরিকের তো অধিকার আছে, সংবিধানই সেই অধিকার দিয়েছে। যে অধিকার যদি সরকার দিতে ব্যর্থ হয় তাহলে সরকারের বিরুদ্ধে মামলা করা যাবে, সেক্ষেত্রেও বিনামূল্যে সরকারি টাকাই তারা উকিল পাবে। ঠিক আছে, এটা হচ্ছে তাদের অধিকার। S Mahmud, Secretary, District Legal Service Authority, Purulia.
এটা আমাদের জেলা আইনি সহায়তা যে কর্তৃপক্ষ আছে, তাদেরকে আমরা বলেছিলাম যে একটা এ ধরনের অনুষ্ঠান করার জন্য। বিশেষত যেভাবে আমরা দেখছি বেশ কিছু মানুষ আইনি জ্ঞান না থাকার জন্য বিভিন্ন সমস্যায় পড়ছেন, তো আমরা তাদেরকে বলাতে তারা আগ্রহী হন এবং তারা আজকে এটা করলেন। এখানে উপস্থিত ছিলেন আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির যে সেক্রেটারি মাননীয় শ্রী সুলতান মাহমুদ মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের প্রোটেকশন অফিসার মল্লিকা পণ্ডা, উপস্থিত ছিলেন ওয়ান স্টপ সেন্টারের একজন ইনচার্জ, নামটা এই মুহূর্তে বলতে পারছি না। আপনারা দেখলেন যে অনেকেই তাদের বিভিন্ন ইন্টারাকশন, বিভিন্ন প্রশ্ন ছিল, কারো জমি সংক্রান্ত ছিল, কারো বৈবাহিক কিছু সমস্যা সংক্রান্ত ছিল, কিছু জমি বিবাদটাই বেশি ছিল। তো অনেক মানুষ ইন্টারাকশন করলেন, আপনারা দেখলেন। এটা খুবই ভালো একটা দিক যে মানুষ অনেকটা সুরাহা এখান থেকে পেলেন আজকে, আগামী দিনেও পাবেন। আমাদের একটা রুম অলরেডি ওনারা অনেক আগেই বলেছিলেন, সেটা আমরা এখন করতে পেরেছি। সেই রুমটাতে আমরা আগামী দিন আইনি যে সহায়তা কেন্দ্র হিসেবে আমরা স্কুল থেকে এটা করছি এবং এলাকাবাসী যাতে কোনো সমস্যায় পড়লে বিনামূল্যে তাদের যে আইনি পরিষেবা আছে সরকারিভাবে, সেটা আমরা কিন্তু স্কুল থেকে ব্যবস্থা করে দেবো। আমরা আছি পাশে। আমি হেডমাস্টার আছি এই স্কুলের, পিন্টু দে।
বাচ্চা এবং মহিলাদের নিয়েই কাজ করে, মেয়ে শিশু, যেখানে এজ লিমিট কোনো থাকে না, যে কোনো ধরনের মহিলা হতে পারে, বিবাহিত এবং অবিবাহিত যে কোনো বয়সের মহিলা, যাদেরকে একই ছাদের তলায় মোট 5 রকমের সুবিধা দেওয়া হয়: চিকিৎসা সহায়তা, পুলিশি সহায়তা, আইনি সহায়তা, সাইকো সোশ্যাল কাউন্সিলিং এবং সাময়িক আশ্রয়। ওয়ান স্টপ সেন্টার হচ্ছে মেনলি একটা শর্ট টার্ম শেল্টার। ধরুন মাঝরাতে বা কোনো এমার্জেন্সি কারো কিছু দরকার, মাঝরাতে কোনো মহিলাকে নির্যাতন করার পর হয়তো শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো এবং তার যাওয়ার কোনো জায়গা নেই, না তাকে শ্বশুরবাড়িতে রাখছে, না তাকে তার বাবার বাড়িতে নিচ্ছে। সেই সময় মহিলা কি করবে? সেই সময় সেই মহিলা যদি আমাদের ওয়ান স্টপ সেন্টারে যোগাযোগ করে, তাহলে সেই মহিলাকে সেই ওয়ান স্টপ সেন্টারে সর্বাধিক 5 দিনের জন্য রাখা হয় এবং তার সুযোগ সুবিধা মতো তার যা যা প্রয়োজন সেই মতো করে তাকে ওই 5 ধরনের সুবিধাগুলো দেওয়া হয়, তাকে হেল্প করা হয়। সে যদি কেস করতে চায় তার শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে, সেক্ষেত্রেও তাকে কেসের জন্য হেল্প করা হয়, বা সে কী কী স্টেপ নিতে পারে, কী গ্রহণ করতে পারে, সেগুলো নিয়ে তাকে অ্যাওয়ার করা হয়।
এটাই মেনলি ওয়ান স্টপ সেন্টার। আর আমার পরিচয় হচ্ছে আমি ওয়ান স্টপ সেন্টারের কেস ওয়ার্কার, আর উনি হচ্ছেন আমাদের ওয়ান স্টপ সেন্টারের স্টাফ ডিইও। আমার নাম আনন্দময়ী সহিস।
পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE.